আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশের মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠদেরকে গাদ্দার বলা লোকগুলো এসে বাণিজ্য করতে চাইব, আর এদেশের মানুষ বাণিজ্য করতে দিব, এর চেয়ে হীনমন্যতা, এর চেয়ে নগণ্য জঘন্য খারাপ অবস্থা বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের পরে আর হয় হয়তো বা হয়নি। মানে সকলেই এটা বুঝছে যে এই পাকিস্তান গণধর্ষণকারী, পাকিস্তান মানবতা বিরোধী অপরাধে অপরাধী গণহত্যাকারী, এই দেশের প্রতি বর্তমান সময়ে এসে যারা এত মায়া দয়া, এত ভালোবাসা, এত আবেগ দেখাচ্ছে, তার পেছনে দুটো স্পেসিফিক কারণ আছে। একটা হলো সেই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এরা ওদেরকে সমর্থন দিয়েছিল, আর দুই নম্বর কারণ হলো যে বর্তমানে বাংলাদেশকে ওই কাঙ্গালু মানে পাকিস্তান ছাড়া দ্বিতীয় কোনো দেশ সাহায্য সহযোগিতা বিনিয়োগ করতে রাজি নারাজ, রাজি হচ্ছে না, নারাজ। কারণ নির্বাচিত সরকার ছাড়া কোনো সুস্থ স্বাভাবিক সুন্দর একটা দেশ এদেশে বিনিয়োগ করবে না, এটা অনেকে বোঝে না। এখন কথা হলো পাকিস্তানের তো মনে করেন নিজের দেশেরই সবসময় অশান্তি, অসস অস্থিতিশীলতা, দাঙ্গা হাঙ্গামা, হত্যা রাহাজানি লেগেই থাকে। এই যে পাকিস্তানের বন্যা হলো, শত শত লোক মারা গেল, এই রিপোর্ট অনেক আগে থেকে দিয়েছে, কিন্তু ওরা শুধু দেশে অশান্তি বিরাজ করার, এরে হুমকি তারে ধামকি দেওয়ার জন্য পারমাণবিক অস্ত্রশস্ত্র কিনতে টাকা বিনিয়োগ করতে প্রস্তুত থাকে, কিন্তু দেশের জনগণ বাঁচলো কি মরলো এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধায় মানে তাদের জীবন উৎসর্গ করার জন্য এবং দুঃসাহসিক ভূমিকা রাখার জন্য সাতজনকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়। তার মধ্যে একজন ছিলেন মতিউর রহমান। সেই তিনি তাহাকে ছিনতাইকারী এবং গাদ্দার বলে যে দেশ প্রয়োজনে না খেয়ে থাকবো, তারপরেও এই এদেরকে ক্ষমা করে এদের সাথে ব্যবসা বাণিজ্য করার অধিকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে কে দিয়েছে? মানে এত খারাপ লাগে বীরশ্রেষ্ঠদেরকে গাদ্দার বলে, সেই গাদ্দার মানে বলা লোকদের সাথে ক্ষমা করে দিতে হবে তাদের, মানে বুঝতে হবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, বাংলাদেশের সামাজিক অবস্থা, বাংলাদেশের নিরাপত্তা অবস্থার যে কতটা হুমকির সম্মুখীন বা কতটা নাজুক, কতটা নাজেহাল, কতটা খারাপ, যে এদের মতো দেশকে মানে মানে এদের এদের মতো দেশের সাথে বাংলাদেশে বাণিজ্য করতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই হীনমন্যতায় যারা ভুগছে তাদেরকে আল্লাহ তাআলা একটু সুবুদ্ধি দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।